বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান বাংলাদেশে। খেয়াল করি, তিনি প্রধানমন্ত্রী এখনো বাংলাদেশের, আবার নির্বাচনও চান।
ভারতের নয়াদিল্লি এবং কলকাতায় আওয়ামী লীগের অফিস আছে এই মর্মে বাংলাদেশ অভিযোগ করেছে নয়াদিল্লির কাছে। নয়া
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পলায়ন করে ভারতের নয়াদিল্লিতে অবস্থান করে সেখানে আওয়ামী লীগের অফিস প্রতিষ্ঠা করেছেন। ভারত সরকারের সহযোগিতায় এই অফিস থেকে আবারও নতুন ষড়যন্ত্র খেলায় মেতে উঠেছেন শেখ হাসিনা। অটোমেটিক্যালি বাংলাদেশের নির্বাচনের আগেই অন্তর্বর্তী সরকারকে বয়কট করে তত্ত্বাবধায়ক সরকার চেয়ে শেখ হাসিনার বার্তা প্রদান করা হয়েছে ভারতের নয়াদিল্লির আওয়ামী লীগ অফিস থেকে। আসলে সম্পর্কে বিস্তারিত আপডেট জানবো আমরা রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান বাংলাদেশে। খেয়াল করি, তিনি প্রধানমন্ত্রী এখনো বাংলাদেশের, আবার নির্বাচনও চান, এবং সেটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। মানে খুবই আনন্দ লাগে, খুবই বহুদিন পর অসাধারণ আনন্দ পেয়েছি একটা ফোন কল শুনে। শেখ হাসিনার ফোন কল বা এই ধরনের বক্তব্য, এখন আর ফোন কল না, এখন উনি সরাসরি বক্তব্য দেন। আর সামনে পেলে মাঝে মাঝেই শুনি একজন ব্যর্থ, পরাজিত এবং মৃত হওয়ার চাইতেও খারাপ কিছু শেখ হাসিনার জন্য বেঁচে থাকা কিন্তু মৃত্যুর চাইতে খারাপ। তার বক্তব্য শুনতে ভীষণ আনন্দ পাই, ভীষণ আনন্দ পাই। একসময় আমাদের মুখের উপরে দাঁড়িয়ে যেসব কথা শোনাতেন, অবশ্য এখনও একই ধরনেরই কথা শোনান, কিন্তু এই হাসিনা ভিন্ন হাসিনা। যাই হোক, আপনারা এই কল রেকর্ডটা শুনবেন। কল রেকর্ড না, বক্তব্যই দিয়েছেন তিনি। সেই বক্তব্যে তিনি অনেক অনেক কথা বলেছেন। সবসময় যা বলেন, তিনি কোনো খুন করেননি। মানে আওয়ামী লীগকে যারা পুনর্বাসনের আলাপ করেন, তারা শেখ হাসিনার এই বক্তব্যগুলো শোনার পরও বলবেন আওয়ামী লীগের পুনর্বাসন হতে হবে। বিচার টিচার করেন, কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন হতে হবে। কোনো খুন, একটা খুনও সরকারি কোনো বাহিনী করেনি, প্রত্যেকটা তার ভাষ্য মতে মেটিকুলাসলি ডিজাইনড প্ল্যান অনুযায়ী ডক্টর ইউনূস এবং ভেতর থেকে অন্যরা করেছে। মানে মিথ্যাচারের মিথ্যাচারের সীমা থাকা দরকার। মানে এটা সেভেন্টিজ না, এটা সিক্সটিজ না। আমাদের হাতে যে পরিমাণ ভিডিও আছে, আমরা ডকুমেন্টারি বানিয়েছি, ফোনে ফোনে ঘুরছে, জাতিসংঘের রিপোর্ট আছে, বাদ দেই, ভিডিও দেখছি আমরা চোখের সামনে। এরপরও আপাদমস্তক মিথ্যাবাদী একজন মানুষ দাবি করছেন কোনো কিছু তারা করেনি, তিনি করেন, তিনি খুন করতে পারেন না, এভাবে বলছেন।
আবারও বলছি, যারা আওয়ামী লীগের পুনর্বাসন চান তাদের একটু বক্তব্য থাকা দরকার আছে। এখনও তিনি আওয়ামী লীগের প্রধান এবং আওয়ামী লীগ এখনও তার কথায় চলে এবং আওয়ামী লীগের পুনর্বাসন চান তারা। এর মধ্যে আরো বেশ কিছু তিনি কি কি উন্নয়ন টুন্নয়ন করেছেন, তিনি চুরি করেননি, এসব আলাপ টালাপ সামনে আনছেন বরাবরের মতো বরাবরের মতো। বরং তাদের লোকজনের উপর অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, পাঁচ আগস্টের পরবর্তী সময়ে হত্যা হয়েছে, ইয়াস, এগুলো ভুল না, কিছু কিছু ঘটনা ঘটেছে। এবং এখন মামলার আলাপ আসছে। পনেরোই আগস্টের ঘটনায় রিক্সা চালক সম্পর্কে বলেছেন। আমি আগেও একদিন বলেছি, আসলে এই ঘটনাগুলো ঘটিয়ে আদতে আদতে আওয়ামী লীগের হাতে অস্ত্র তুলে দেয়া হয়। তিনি সেটা ব্যবহার করছেন, ব্যবহার করবেন, করারই কথা, করারই কথা। এগুলো আটার স্টুপিডিটি, মানে বাধা দেয়া, তারপর ধরে নিয়ে যাওয়া, মামলা করা, পুলিশ মামলা করতে গেল, আদালত শুনে কনভিন্সড হয়ে আবার তাকে জেলে পাঠানো, মানে এগুলো ফাজলামোর পর্যায়ে চলে গিয়েছিল। এবং আমি এই প্রশ্ন এই জন্যই করতে চাই, এগুলোকে দিনের শেষে আমরা শেখ হাসিনার হাতে অস্ত্র তুলে দেওয়ার জন্য করছি, এই প্রশ্নগুলো করতে হবে। এমনকি ওখানে দাঁড়িয়ে যারা পেটাই, পেটানোর চেষ্টা করি, বাধা দেওয়ার চেষ্টা করি, এগুলো আদতে শেখ হাসিনার পারপাস সার্ভ করে, আমরা অনেকে বুঝতে পারি না। যাই হোক, শেষ অংশে এসে খুবই মজার, যেটা নিয়েই কথা বলতে চেয়েছিলাম। তিনি ডক্টর ইউনূস সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই, এটা অবৈধ সরকার, সুতরাং তিনি একটা নির্বাচন চান, সেটা একটা নিরপেক্ষ সরকারের অধীনে, মানে তত্ত্বাবধায়ক সরকার। আমরা দীর্ঘদিন শেখ হাসিনার সময়ে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ফাইট করেছি, যার যার জায়গাতে রাস্তায় ফাইট হয়েছে, ন্যারেটিভের ফাইট হয়েছে, লেখালেখি হয়েছে, টকশো হয়েছে, ডিবেট করেছি, প্রচুর প্রচুর কথাবার্তা হয়েছে এগুলো নিয়ে আওয়ামী লীগের লোকজনের সাথে বসে টকশোতে। আমাদের কাছে খুব শোনানো হতো, এটা আদালত নিষেধ করে দিয়েছে, এটা আদালত নিষেধ করে দিয়েছে, এটা অগণতান্ত্রিক ইত্যাদি ইত্যাদি। এর বিরুদ্ধে আমাদের যুক্তি ছিল, সেই যুক্তি আজকে দেখাতে চাইছি না। সেই আওয়ামী লীগ এখন নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চাইছে। তার চাইতে জরুরি কথা, এই কথাটা বলার আগে তিনি বলছেন, আপনার ভিডিওটা শুনবেন, যদি আমি এখনো প্রধানমন্ত্রী, মানে তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাই নির্বাচন চাইছেন। ওনার তো উনত্রিশ সাল পর্যন্ত থাকার কথা, জানুয়ারিতে নির্বাচন, উনত্রিশে জানুয়ারি পর্যন্ত উনি ক্ষমতায় থাকবেন। তো তাহলে উনি কেন আবার নির্বাচন চান? প্রধানমন্ত্রী এখন ক্ষমতা ছলে বলে কৌশলে দখল করবেন, তাদের নাকি বিরাট সমর্থক আছে, বিরাট হ্যাডাম আছে, নেমে টেমে আমাদেরকে পরাস্ত করে ক্ষমতা দখল করুক, কারণ আমরা তো গায়ের জোরে তাকে সরিয়েছি, তারা এবার একটু গায়ের জোরে সরাক। আমাদের তো আর সমর্থক কম ছিল তাদের ভাষায়, তাদের বিরাট সমর্থক, নামুক না একটু, নেমে টেমে আমাদেরকে সরিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাক। নির্বাচন চান কেন তিনি? যেটা দেখে সবচেয়ে আনন্দ লেগেছে, যেই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এত কিছু ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট করে বাতিল করে ভোট চুরি যাবতীয় ইতিহাস তৈরি করেছেন, ইতিহাস এখন তার মুখ দিয়ে, নিয়তি এখন তার মুখ দিয়ে ঠিক একই কথা বলাচ্ছে। নির্লজ্জ মিথ্যাবাদী তো, বলার সময় লজ্জাটাও আর থাকে না যে এটা নিয়ে আমি কয়দিন আগে কি করেছিলাম, দফায় দফায় কি করেছিলাম, বলছেন বলছেন। এবং তার যে সন্ত্রাসী সংগঠন, মাফিয়া সংগঠনের যে সমর্থকরা আছে তারা এগুলোতে তাদের কিছু আসে যায় না। জুলাই অগাস্ট ঘটিয়ে যাওয়ার পরও যদি এই দেশের লোকজন আওয়ামী লীগকে সমর্থন করে, এটা মর্মান্তিক, কিন্তু এটা রিয়ালিটি। সো তার এই মিথ্যাচার, তার এই নোংরা কথাবার্তা, তার দলের, তার কোর যে সমর্থকরা আছে তারা মানবে না। কিন্তু এই কথাগুলো চাই আমি একটা কারণে, আমাদের নতুন প্রজন্ম শুনুক, জানুক যে কার পাল্লায় আমরা পড়েছিলাম এবং কার পাল্লা থেকে আমরা মুক্তি পেয়েছি। সুতরাং শেখ হাসিনা, আপনি বলুন এসব কথা আরও, আমরা শুনতে থাকি, আমরা বিনোদিত হই, আনন্দিত হই, এবং আমাদের পরবর্তী প্রজন্ম অন্তত যারা যারা আওয়ামী লীগে আছে আছে পরবর্তী প্রজন্ম অন্তত আওয়ামী লীগকে ক্রমাগত ঘৃণা করতে করতে বড় হবে, আমরা এটা চাই। আপনার এই ধরনের বক্তব্য নিশ্চিতভাবেই সেটাকে এনশিওর করবে। অনেক ধন্যবাদ নিজকে প্রধানমন্ত্রী দাবি করা, নিরপেক্ষ সরকারের অধীনে দাবি করা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক প্রেক্ষাপট ভারতের নয়াদিল্লি থেকে ভারত সরকারের সহযোগিতায় ফ্যাসিস্ট শেখ হাসিনা অফিস খুলে আবারও তারা সচল হওয়ার পরিচালনায় আছে। এদিকে বাংলাদেশে থাকা বিভিন্ন ইস্যুতে বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ যারা আওয়ামী লীগের ভিতরে, তারা কিন্তু ব্যাপকভাবে এই শেখ হাসিনার সঙ্গে আবারও নির্বাচনের আগে তৎপরতা চালিয়ে যাচ্ছে। কি হচ্ছে নির্বাচনের আগে আওয়ামী লীগের পরিস্থিতি, বিস্তারিত আপডেট রিপোর্টে।
দর্শক, খুবই ইন্টারেস্টিং একটা খবর, সেটা হচ্ছে ভারতের নয়াদিল্লি এবং কলকাতায় আওয়ামী লীগের অফিস আছে এই মর্মে বাংলাদেশ অভিযোগ করেছে নয়াদিল্লির কাছে। নয়াদিল্লি বলেছে যে তারা অবগত নয়, এই ব্যাপারে তারা কিছু জানে না। কিন্তু কয়েকদিন আগে আপনারা জানেন যে বিবিসি একেবারে সরেজমিনে রিপোর্ট করেছে কলকাতার যে একটা অফিস, তার বর্ণনা দেওয়া হয়েছে, আকৃতি দেওয়া হয়েছে, কোথায় কোন ফ্লোরে আছে সবকিছু বলা হয়েছে। এবং সেখানে এটাও বলা হয়েছে যে এটা গোপনীয়তা রক্ষার জন্য কোনো সাইনবোর্ড নাই, ভিতরে কারো কোনো ছবিও নাই, মানে বোঝা যাবে না। কিন্তু সেখানে যে একটা আওয়ামী লীগের অফিস হিসাবে ত্রিশ পঁয়ত্রিশ জন বসা যায় সেরকম একটি বর্ণনা দিয়ে বিস্তারিত একটা রিপোর্ট করেছে এবং এটাকে বলা হচ্ছে যে একটা যোগাযোগের কেন্দ্র। এখন দেখা যাচ্ছে যে দিল্লিতেও একই রকম আছে। তো নয়াদিল্লি বলছে যে তারা এই বিষয়ে অবগত নয়। দিল্লি তো আসলে এটা কখনো স্বীকার করবে না। দিল্লি যে ভারত থেকে বাংলাদেশি সন্দেহে পুশিন করতেছে বাংলাদেশে, তো এখানে ভারতে অন্তত কয়েক হাজার আওয়ামী লীগ পালায় গেছে। তো এরা কি সবাই কি ভিসা নিয়ে গেছে? তা তো না, মানে ভিসা ছাড়াই তো ঢুকে গেছে। তাদেরকে কিভাবে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এটা অত্যন্ত গোপনীয়, তারা আজ পর্যন্ত অফিসিয়ালি স্বীকার করে না। কিন্তু সবাই জানে যে ভারতে আওয়ামী লীগের নামে হাজার হাজার লোক আছে এবং তারা উন্মুক্তভাবে চলাচল করছে, বাসা ভাড়া নিচ্ছে, থাকছে, রাজনৈতিক কার্যক্রম করছে, অনলাইনে তারা বিভিন্ন জুম মিটিং করছে, একদম মানে দৃশ্যমান এই কর্মকাণ্ডগুলো। কিন্তু ভারত সরকার এত কিছু বের করে খুঁজে খুঁজে আওয়ামী লীগ কি বলে বাংলাদেশিদেরকে খুঁজে বের করে, এদের ব্যাপারে উদাসীন। এতে বোঝা যায় যে তারা ইচ্ছা করেই আওয়ামী লীগ নামের যত নেতাকর্মী আছে সবাইকে প্রোটেকশন দিচ্ছে। তো এটা শুধু জাস্ট বিপরীত চিন্তা করেন যে ভারতের কোন শক্তিকে যদি বাংলাদেশ এইভাবে প্রশ্রয় দিত, আশ্রয় দিত, ভারত কি চুপচাপ থাকতো? থাকতো না। মানে এটা নিয়ে তো রীতিমতো একটা শোরগোল তুলতো, কিন্তু আমরা কিন্তু মিনমিন করে প্রতিবাদ করছি, জিনিসটা তুলে ধরছি। তা আমি সেদিন ঠাট্টা করে বলছিলাম যে এটা এক কাজ করলে পারে যে আওয়ামী লীগকে ভারত নিবন্ধন দিক, সেখানে তারা রাজনৈতিক অধিকার নিয়ে তাদের কার্যক্রম চালাক। ওখানে তো আর কম বাংলাদেশি না বা বাঙালি না, বা আওয়ামী লীগকে তো অনেকে বলে যে ভারতের একটা দালাল পার্টি, তো সেই হিসেবে তারা সেখানেও কাজ করতে থাকুক। এখন যেহেতু বাংলাদেশে তাদের কাজের সমস্যা, সেখানে কাজ করুক, সমস্যা নেই। তো দেখেন, একসময় এই আওয়ামী লীগ কথায় কথায় বিএনপি জামাত যারা করতো তাদেরকে বলতো, যা তোরা পাকিস্তানে যা, পাকিস্তানে সেখানে চলে যা, ওখানে যে তোরা থাক। আজকে তারা কিন্তু শুধু থাকছে না, রীতিমতো দলীয় কার্যক্রমও শুরু করছে। এটাই বলে যে আপনি ইট মারলে সেই পাটকেলটা যে খাইতে হয়, এটা হচ্ছে বড় প্রমাণ। যাই হোক, ভারতের রাজধানী নয়াদিল্লি এবং কলকাতায় বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের কার্যালয় বন্ধের আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। দুইটা জায়গায়, নয়াদিল্লিতেও আছে, কলকাতাতেও আছে। বুধবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানানো হয়েছে। এর জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ভারতে আওয়ামী লীগের কথিত সদস্যদের বাংলাদেশ বিরোধী কোনো কর্মকাণ্ড বা ভারতের আইনের পরিপন্থী কোনো কার্যক্রম সম্পর্কে ভারত সরকার অবগত নয়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভারতের রাজধানী নয়াদিল্লি এবং কলকাতায় নিষিদ্ধ রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের কার্যালয় স্থাপনের খবরের বিষয়টি বাংলাদেশ সরকারের নজরে এসেছে। ভারতের ভূখণ্ড থেকে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বের ক্রমবর্ধমান বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডের পটভূমিতে এই বিষয়টি সামনে এসেছে। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, মানবতার বিরুদ্ধে গুরুতর অপরাধের জন্য বাংলাদেশের একাধিক ফৌজদারি মামলায় পলাতক এই দলের অনেক জ্যেষ্ঠ নেতা ভারতে অবস্থান করছেন। এর আগে গত একুশে জুলাই একটি অখ্যাত এনজিওর আড়ালে এই নিষিদ্ধ দলের কিছু জ্যেষ্ঠ নেতা দিল্লি প্রেস ক্লাবে একটি সভা করার পরিকল্পনা করেন এবং উপস্থিত সাংবাদিকদের মধ্যে পুস্তিকা বিতরণ করেন। এখন পর্যন্ত ভারতীয় গণমাধ্যমের বেশ কয়েকটি প্রতিবেদনে ভারতের মাটিতে থাকা অবস্থায় দলটির ক্রমবর্ধমান তৎপরতার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় মনে করে, বাংলাদেশি নাগরিকদের দ্বারা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে পরিচালিত যে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড, বিশেষ করে একটি নিষিদ্ধ রাজনৈতিক দলের পলাতক নেতা কর্মীদের দ্বারা আইনত এবং অবৈধভাবে ভারতের মাটিতে অবস্থান করে, যার মধ্যে কার্যালয় স্থাপনও রয়েছে, তা বাংলাদেশ এবং এই দেশের জনগণের প্রতি সুস্পষ্ট অবমাননার শামিল।
ঘটনাটি পারস্পরিক বিশ্বাস, শ্রদ্ধার।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানালাম। সো ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।